ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে ডাল, ঝিঙের তরকারি, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, অনেক কিছু তো খেয়েছো। আজকে করব টক ঝাল মিষ্টি একদম ঝিঙের তরকারি। চলো দেখে নিই। সাতশো গ্রাম তাজা ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোর খোসা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এরকম টুকরো টুকরো করে পিস করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেল গরম হয়ে গেলে খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছিলাম, সেগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, যতক্ষণ না রং চেঞ্জ হয়েছে পেঁয়াজগুলোর। এবার আমি একটা বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম ঝিঙের মতো ডুমো ডুমো পিস করে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য পেঁয়াজের মধ্যে। আলুগুলোকে লো ফ্লেমে পেঁয়াজের সঙ্গে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ গোল্ডেন কালার হয়ে গেছে দু মিনিট ধরে ভাজতে ভাজতে। এবার আমি এর মধ্যে এক চামচ মতো আদা বাটা দিলাম। আদা বাটাটাকে আরও এক মিনিট মতো লো ফ্লেমে আলু পেঁয়াজের সঙ্গে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম আমি এর মধ্যে। হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো দিলাম। এক চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। লো ফ্লেমে সমস্ত উপকরণগুলো এক মিনিট ধরে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো এই কড়াইয়ের নিচে লেগে না যায়। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঠিক এক মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয় আর কষানো মশলাটাও ভালো করে কষানো হয়ে যায়। ঠিক দু মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখো ভাজা আলুগুলো বেশ সেদ্ধ হয়ে এসছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। এবার কষানো মশলা আলুর মধ্যে যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি তিন মিনিট মতো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। কোনো জল দেবো না আমি এর মধ্যে, কারণ ঝিঙে থেকে অনেকটা জল বেরোবে আর ঝিঙের জলেই এই সমস্তগুলো সেদ্ধ হবে। ঠিক পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঝিঙের জলেই কিন্তু অনেকটা ঝিঙে আর আলু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি সমস্ত কিছু। যেহেতু রান্নাটা একটু টকটক হবে তাই আমি দুটো বড় সাইজের টমেটোকে এরকম কিউব কিউব মতো পিস করে দিয়ে দিলাম এর মধ্যে।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। টমেটোগুলোকে খুব ভালো করে এই তরকারির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। দু মিনিট ধরে লো ফ্লেমে আমি টমেটোগুলোকে কষিয়ে নেব রান্নাটার মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আরও তিন মিনিটের জন্য আমি রান্নাটার উপর ঢাকা দিয়ে দিলাম। ঠিক তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে আলু, ঝিঙে, টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে আর ঝিঙের জলেই সেদ্ধ হয়েছে। এই রান্নায় কিন্তু আর আলাদা করে আমি কোনো জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে দিয়েছি, কারণ যেটুকু বাড়তি এই ঝিঙের জল সেটা এবার শুকিয়ে যাবে। রান্নাটা কিন্তু গা মাখা হলে ভালো লাগবে। দেখো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, যেহেতু এই রান্নাটার নাম টক ঝাল মিষ্টি, তার মানে টমেটোর জন্য টক, ঝালের জন্য তো দিয়েছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর মিষ্টির জন্য একটু চিনি দিতেই হবে। মিষ্টিটাকে ভালো করে বা চিনিটাকে ভালো করে রান্নার সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগবে। দেখো একদম কিন্তু গামাখা হয়ে গেছে রান্নাটা। রান্নাটা একদম শেষের দিকে চলে এসছে। একদম সবার শেষে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এর ফলে টেস্টটা আরেকটু ভালো হয়ে যাবে এই রান্নাটার। কাঁচা সর্ষের তেলটাকে আমি মিশিয়ে দিচ্ছি এই রান্নাটার মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর আমি সার্ভ করব।